এক কিংবা দুটি নয়, টানা ২৫ ম্যাচ পরে বিপিএলে জয়ের স্বাদ পেল ঢাকা। চলতি বছরের বিপিএলে শাকিব খানের মালিকানাধীন ঢাকা। সবাই ভেবেছিল হয়তো এবার ঢাকায় চমক দিবে, কিন্তু বরাবরের মতোই ভরাডুবি। দলের টপ ব্যাটার লিটন দাস ছিলেন এতদিন অফ ফর্মে, সাব্বির রহমানও ছিলেন না দলের শুরু থেকে। পরপর লিটনের ব্যাটে রান আসেনি। গত এক ম্যাচ আগেও লিটনের ব্যাটে রান আসছিল। সবাই ভাবছিল হয়তোবা লিটন এখন ধারাবাহিক হবে, কিন্তু পরের ম্যাচে গোল্ডেন ডাক মারায় নির্বাচকদের হতাশ করেন। তাই তো এবার চ্যাম্পিয়ন ট্রফিতে লিটনের জায়গা মেলেনি। এবার নির্বাচকরা একটু আফসোস করতেই পারে, এই লিটন দাসকে কেনই বা চ্যাম্পিয়ন ট্রফিতে নিলাম না। লিটনের সাথে ছোট তামিমও যাননি কম। টানা দুজন সেঞ্চুরির দেখা, বিপিএল ইতিহাসে এটাই সর্বোচ্চ সংগ্রহ। এবার হয়তো ঢাকার খেলা দেখার জন্য শাকিব খান মুম্বাই থেকে ফিরেও আসতে পারেন।